Assalamu alaikum viewers, welcome to another new video. I am Jinnatul Faiz Nibir with all of you and welcome to my YouTube channel. So অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Bangladesh এর প্রথম চা দিবস উদযাপন। চা বোর্ড এবং বাণিজ্য মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে এবং পঞ্চগড় জেলা প্রশাসকের বাস্তবায়নে আজকে চা দিবস উদযাপন হচ্ছে পঞ্চগড় ডিসি অফিস চত্বরে। সো আজকে আমরা সেখানে যাব। আর আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে রিল্যাক্স হিমালয় tea, যেখানে আপনারা বিভিন্ন রকমের চা পেয়ে থাকবেন, যার বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এবং এই সকল চা অর্ডারের জন্য নিচে আমি ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট ডিটেল দিয়ে রাখবো। সো ফ্যান অফ করে কথা বলছি, অনেক গরম লাগছে। আর এখানে সময় নষ্ট না করি চলুন বাইরে গিয়ে দেখা হচ্ছে। Welcome back everyone. So এই মুহূর্তে আমি চা উৎসব পালনের জন্য যে চা প্রদর্শনী সেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। সো রাস্তায় আর কথা না বলে সরাসরি সেখানে গিয়েই কথা হচ্ছে। সেখানে আমার জন্য ওয়েট করছে আমার বন্ধু, তাদের স্টল রয়েছে সেখানে এবং মূলত তারাই আমাকে আজকের এই ভিডিওতে স্পন্সর করেছে। সো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চা মেলায় চলে যাওয়া যাক। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দূর থেকে চা প্রদর্শনীর জন্য বেশ অনেকগুলো স্টল দেখতে পাচ্ছি। আমি এক এক করে আপনাদের সব স্টলগুলোই দেখাবো, তবে তার আগে হয়তোবা কিছুক্ষণের মধ্যেই আজকের যে চা প্রদর্শনী সেটির উদ্বোধন হবে। অর্থাৎ আজকে যে চা দিবস এবং চা প্রদর্শনী এটির উদ্বোধন ঘোষণা করবেন আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয়। এছাড়াও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থাকবেন। সো এখানে কথা না বাড়িয়ে সরাসরি উদ্বোধন অনুষ্ঠানে চলে যাওয়া যাক।
প্রথমবারের মতো আজ Bangladesh এ জাতীয় চা দিবস উদযাপন হচ্ছে, যার পঞ্চগড়ের কার্যক্রম ইতিমধ্যে উদ্বোধন হয়ে গেছে। এখন আমি আপনাদের এক এক করে স্টলগুলো দেখাবো। প্রথমেই রয়েছে মেসেস কবির এন্টারপ্রাইজ। এনারা চা বাগান এবং চা ফ্যাক্টরির বিভিন্ন যন্ত্রপাতি সেল করে থাকেন। এরপরে রয়েছে রহমান অ্যাগ্রো ফার্মিং, তারা চা তৈরি করে থাকে। এরপর রয়েছে মেসেস কোহিনুর Tea হাউস। তারপরে আমরা দেখতে পাচ্ছি মলি tea ফ্যাক্টরি। এরপরে রয়েছে অর্গানিক অরিজিন tea, হিমালয় সতেজ tea। তারপরে রয়েছে আমাদের রিল্যাক্স হিমালয় tea। এরপরে রয়েছে আল হিকমা ট্রেড ইন্টারন্যাশনাল। তারপরে আমরা দেখতে পাচ্ছি একতা ক্ষুদ্র চা চাষি সমবায় সমিতি, Sabuj agro industries, North Bengal central tea industry, M M T S S limited. এরপরে আমরা T I T and I global limited, যেটি বিভিন্ন চা কারখানার অনেক বড় বড় যন্ত্র সাপ্লাই করে থাকে। এরপর আরও বেশ কয়েকটি রয়েছে যেগুলো আমরা দেখাচ্ছি না। এর মধ্যে একটি স্পেশাল রয়েছে Kazi and Kazi tea estates. এটি সারা Bangladesh নয়, এটি বিশ্বের বেশ কয়েকটি দেশে অনেক সুনামধন্য, তাদের চা বিভিন্ন দেশে যায়। এখানে আমরা চা বোর্ডের বিভিন্ন পরিসংখ্যান দেখতে পাচ্ছি। এখন সকাল এবং আজকে শুক্রবার, তাই আজকে চা প্রদর্শনীতে খুব বেশি মানুষ লক্ষ্য করা যাচ্ছে না। তো এখন আমরা কিছু চায়ের বৈশিষ্ট্য, প্রত্যেকটি চায়ের নামের সাথে তাদের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলোর একটি চার্ট দেখতে পাচ্ছি। এবং এখানে কিছু স্পেশাল চা, যেগুলো অর্গানিক চা, বেশিরভাগই নিজ হাতে নিজ বাগান থেকে বা চা পাতা নিয়ে তারপর নিজস্ব কারখানায় এগুলো তৈরি করা হয়। এটি রিল্যাক্স হিমালয় টির থেকে একটা ব্যানার দেখতে পাচ্ছি, যেখানে আমরা বিভিন্ন চায়ের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের চা রয়েছে। আপনারা এ সকল চা কিনতে চাইলে নিচে আমি ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ডিটেলস দিয়ে রাখবো, আপনারা সেগুলো থেকে অর্ডার করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। অ্যান্ড আমার কথা বললে নিশ্চয়ই কিছুটা হলেও ডিসকাউন্টের অবশ্যই ব্যবস্থা থাকবে। আজকের এই চা প্রদর্শনীতে রিল্যাক্স হিমালয় টি এর সকল ধরনের চায়ে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, অর্থাৎ আজকে যারা কিনেছেন তারা মাত্র সিক্সটি পার্সেন্ট দাম দিয়েই চা কিনে ফেলতে পেরেছেন। সো আপনারা অনেক লাকি অবশ্যই, কারণ অনেক কম দামে চা পেয়েছেন। এখানে বিভিন্ন ধরনের চায়ের নাম সহ যে বৈশিষ্ট্য দেওয়া রয়েছে সে সকল চাগুলি আমরা এক এক করে দেখাবো একটু পরেই। রিল্যাক্স হিমালয় tea তাদের নিজস্ব চা বাগান থেকে চা পাতা সংগ্রহ করে এবং তাদের নিজস্ব ফ্যাক্টরি ও দক্ষ শ্রমিক দিয়ে তাদের চাগুলো উৎপন্ন করে। সো আপনারা একশো পার্সেন্ট বিশুদ্ধ অর্গানিক চা এবং হ্যান্ডমেড চা নিতে চাইলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক ধরনের চা আমরা দেখতে পাচ্ছি। আমরা একটি একটু করে স্পেসিফিকলি আপনাদের দেখাবো প্রত্যেকটি চায়ের প্যাকেট। প্রথমেই আমরা যেই চাটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে black tea, যেটি অকশন থেকে কেনা মূলত, এবং সে এর আগে যেটি প্যাকেট দেখলেন সেটি বড় প্যাকেট ছিল এবং এগুলো হচ্ছে সেই ব্ল্যাক টির ছোট প্যাকেট বা ছোট বোতল। তো এরপরে আমরা যে সকল চা দেখব সেগুলো সবই Organic Tea, শুধুমাত্র এই ব্ল্যাক টিতেই ছিল হচ্ছে অকশন থেকে কেনা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন টি এবং ওয়েলং টি। সঠিক দামটি জানা নেই, আমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্প্রিং green tea এবং স্ট্রিম green tea. দুটোর ফ্লেভার কেমন অ্যাকচুয়ালি আমার জানা নেই, বাট অবশ্যই ভালো হবে, green tea স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এরপরে আমরা গোল্ডেন টি দেখতে পাচ্ছি, তারপরে রয়েছে স্ট্রিম green tea এবং স্প্রিং green tea, যেটি এর আগে প্যাকেট দেখেছি, পরে আমরা বোতলটি দেখলাম। সো এখন আমরা দেখতে পাচ্ছি মর্নিং green tea এবং আর্জুন green tea, সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি। এবার বসাক green tea এবং ব্ল্যাক গোল্ড টি। সো এই নামগুলো আমি এর আগে কখনো জানিও না, এগুলো স্বাদ কেমন অ্যাকচুয়ালি I don't know. এরপরে ড্রাগন অয়েল টি এবং অর্থোডক্স green tea. ড্রাগন টির নাম শুনছি বাট কখনো ট্রাই করা হয়নি, এবার ট্রাই করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি তুলসী green tea. তারপরে আমরা কিছু স্পেশাল বক্স দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে relax eyebrow gold tea. And আরেকটি স্পেশাল বক্স, এটিতে আমরা দেখতে পাচ্ছি ইয়েলো টি। ইন্টারেস্টিং নেম, এর আগে কখনো ট্রাই করা হয়নি, শুধুমাত্র ইস্পাহানির চা খেয়ে জীবন পার করে ফেললাম। এখন অবশ্যই এগুলো ট্রাই করব। সো এর আগে যেই বোতলগুলো দেখলাম সেগুলো, এগুলো একটু ডিফারেন্ট টাইপের বোতল আমরা লক্ষ্য করছি। এরকম চায়ের বয়ম এর আগে কখনো দেখি নাই। এখানে একটি কম্বো প্যাক হয়তোবা দেখা যাচ্ছে, এখানে মোট নয়টি প্যাকেট দেখতে পাচ্ছি। এর আগে আমরা যেগুলো দেখেছি সেগুলোই সব একসাথে করে স্পেশালটি। এটি নর্দার্ন টেস্ট অফ Bangladesh, অর্থাৎ উত্তরবঙ্গের সব অর্গানিক চা এগুলো। এখানে নয়টি ফ্লেভারের চা তারা একসাথে দিচ্ছে। সো এই বক্সটি আপনারা চাইলে নিতে পারেন, আর নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করতে হবে। এটি সেম বক্স, এটি হচ্ছে বক্সের উপরের কাভার অঞ্চলটি। এখন আমরা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে মোট নয়টি ফ্লেভারের চা রয়েছে এখানে, সবগুলোই Organic Tea এবং উত্তরবঙ্গের রিয়েল টেস্ট একদম, অর্থাৎ সমতল ভূমির চা। পঞ্চগড়ে যে চা উৎপন্ন হয় সেগুলোর একদম বাগান থেকে, নিজস্ব বাগান থেকে তোলা পাতা থেকে এসব চা তৈরি করা হয়েছে।
আমি দু একটি অন্য স্টলেও প্রদর্শন করতে চাই। এখানে আমরা দেখতে পাচ্ছি সুলতান tea এবং এর পাশে রয়েছে অনেক বিখ্যাত একটি ব্র্যান্ড, যেটি হচ্ছে Kazi and Kazi tea estates. এটি বিশ্বের বিভিন্ন দেশে যায়। এটি একদমই অর্গানিক চা এবং পঞ্চগড়ে সর্বপ্রথম যারা চা চাষ শুরু করে তারা হচ্ছে এই Kazi and Kazi tea estates. So এটা হচ্ছে তাদের স্টল। এখানেও অনেক ধরনের অর্গানিক চা পাওয়া যায় এবং এখন মেলার প্রায় শেষ পর্যায়ে, আমি একটু পরেই হয়তোবা চলে যাব। সো এখানে আমরা সব স্টলগুলি দেখতে পাচ্ছি। খুব একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এটি উদ্যোগ নেওয়া হয়েছে, এটি অনেকে জানে না আসলে, তাই অনেকেই আসেনি। জানলে অনেকেই আসতো, কারণ চা প্রায় আমরা সবাই খাই, চা পছন্দ সবাই করে। দুই একজন পাওয়া যায় যারা হয়তো বা করে না পছন্দ, কিন্তু তবুও চা আমাদের জন্য অনেক উপকারী। স্পেশালি যে অর্গানিক টিগুলো রয়েছে, green tea আমাদের অনেক উপকারী। এখানে আমরা একটি কিছু পোস্টার দেখতে পাচ্ছি। এই পোস্টারগুলো হচ্ছে বিভিন্ন ধরনের যন্ত্রপাতির বিবরণ দেওয়া রয়েছে, অর্থাৎ যারা চা ফ্যাক্টরি করতে চায় তারা এই ইঞ্জিনিয়ারিং কোম্পানি থেকে তাদের বিভিন্ন যন্ত্রপাতি নিতে পারে। তাদের কাছে বিভিন্ন যন্ত্রপাতি নিয়েছে এমন পঞ্চগড়ের বেশ কয়েকটি ফ্যাক্টরির নাম এখানে দেখতে পাচ্ছি, যেগুলো মোটামুটি ওয়েল নোন ফ্যাক্টরি। বিভিন্ন ধরনের মেশিন এখানে দেখা যাচ্ছে, যেগুলোর আমরা ব্যানার দেখতে পাচ্ছি। সো যদি কোনো তরুণ উদ্যোক্তা বা কেউ যদি চা ফ্যাক্টরি করতে চান তাহলে T N I global limited, যেটি ইন্ডিয়ার কলকাতায় অবস্থিত, তাদের কাছে যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিওটি এখান পর্যন্তই। সকলকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যগুলো কমেন্টে শেয়ার করবেন। সো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।